প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। এবার আবারও অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে কবুতরের সাথে। আজ দেখাবো কিছু কবুতরের ডিম বাচ্চা করছে। চলেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই প্রথমে যে এখানে কিছু কবুতরের বাচ্চা আছে দেখাবো আপনাদের। এই যে এই খোপে একজোড়া সুন্দর একজোড়া জালালি কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। বাচ্চা রেখে আবারও ডিম পেড়ে দিয়েছে কবুতর। এই কবুতর জোড়া সংগ্রহ করব। এই দেখেন মাশাআল্লাহ, প্রথমে একটা পেরে দিছি, এই দেখতে পাচ্ছেন ডিম পেড়ে দিয়েছে আল্লাহর রহমতে। তারপর যে এখানে ঝুড়িতে একটা ডিম পারছে। তারপর এইখানে আর একটা সুন্দর এক জোড়া জালালি কবুতরের বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন এই কবুতর জোড়ার জন্য, আল্লাহ তাআলার জন্য বাচ্চাগুলোকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনাদের ধরে দেখাই, এই দেখেন মাশাআল্লাহ, বাচ্চার বয়স হবে আট থেকে দশ দিন হবে বয়স। দেখেন খুবই চমৎকার হয়েছে বাচ্চার কালারটা, একেবারে বুনো কালারের বাচ্চা। তারপর যে এখানে আরও কিছু খোপ আছে, চেক করে দেখব বাচ্চা আছে নাকি। এ দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে ডিম বাচ্চা করে নাই। এই যে খাঁচাতেও ডিম বাচ্চা করে নাই। দেখেন খড়কুটো নিচে, এরা যে কোনো সময় এখানে ডিম বাচ্চা করবে, ডিম পারবে। এই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই পাশে কিছু কবুতর বসবাস করছিল, এগুলো আবারও বিড়ালে তাড়া দিছে, এই কারণে এই পাশে আর কবুতরগুলো থাকছে না। এই পাশে শুরু করে এইগুলো গতবার অনেক ডিম বাচ্চা পাইছিলাম এখান থেকে, প্রায় দশ বারো জোড়া একদম পুরো। এই পাশে প্রচুর ডিম বাচ্চা করছিল কিছু কবুতর। এবার হঠাৎ করে আবার এই গাছ থেকে উঠে বিড়ালে তাড়া দেওয়ার কারণে কবুতরগুলো ভয়ে উড়ে গেছে, এই পাশে আর বসে না প্রিয় বন্ধুরা। তারপরে যে এখানে, এখানে অবস্থা একই, এ পাশে এবার একেবারেই ডিম বাচ্চা করে নাই প্রিয় বন্ধুরা। যে এখানে কিছু ডিম বাচ্চা করছে সেগুলো দেখাবো আপনাদের ইনশাল্লাহ। এখানে আল্লাহর রহমতে কয়েক জোড়া ডিম বাচ্চা করছে, সেগুলা দেখতে পারবেন প্রিয় বন্ধুরা। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে খুবই চমৎকার এক জোড়া দালালি কবুতরের বাচ্চা ফুটছে। দেখেন মাশাআল্লাহ, বয়স হয়ে গেছে দশ বারো দিন, আশা করি আর কয়েকদিন গেলেই ডিম বাচ্চা সংগ্রহ করা যাবে। তারপরে যে এখানে, এখানে ডিম বাচ্চা করে নাই, এখানেও করে নাই। এই যে এখানে দেখেন মাশাআল্লাহ, এখানেও দুটা বুনো কবুতরের বাচ্চা উঠছে মাশাআল্লাহ।
খুবই চমৎকার। দেখেন এবার এখানে ডিম পারছে কোথায়, খুবই সুন্দর একটা জায়গা ডিম পারছে দেশি কবুতর, কবুতরে ডিম পারছে এই জোড়া। ওই দেখতে পারছেন এক জোড়া দেশি কবুতর বা ডিম পারছে ওই পাশে মাশাআল্লাহ। এখানে সব মিলে চার জোড়া ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এই পাশে করে নাই। তারপরে যে এই পাশে কিছু খোপ আছে, এগুলাও মোটামুটি সবগুলাই চেক করছি, কোনো জোড়াই কোনো খোপেই ডিম বাচ্চা করে নাই। এগুলা এই খোপে খুবই কম ডিম বাচ্চা করে প্রিয় বন্ধুরা। তো যে কয়বার দেখাইছি সেই কয়বার ডিম বাচ্চা করছে। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে গাছে কিছু কবুতর আছে, এগুলো সবাই সুন্দরভাবে বসে আছে। এখন বিকাল টাইম, দেখেন মাশাআল্লাহ প্রায় বিশ ত্রিশটা কবুতর, এগুলো সব হচ্ছে জালালি কবুতর, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তারপরে যে এই পাশে আছে কিছু কবুতর, এই বিল্ডিংয়ের সাথে এই যে কবুতর একটা চলে গেল ওইখানে, দেখেন মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন এই জালালি ও কবুতরের জন্য, আল্লাহ তাআলা যেন কবুতরগুলো সুস্থ রাখে, ভালো রাখে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।